ঘাটিয়ার মুসলমান খুব মনোযোগ দিবেন বাবাজি, মাইকের আওয়াজ যত দূরে যায়। হাজিরিন, ওই সাতজন আল্লাহর ওলি তারা গুহার মধ্যে ঘুমাইল। তৎকালীন বাদশা ছিল জালিম, জালিম বাদশা, পৌত্তলিক বাদশা। তিনি তাদেরকে ধরার জন্য সৈন্য সামন্ত পাঠাইল। তাদের সঙ্গে একটা কুকুর ছিল, কুকুরের নাম ছিল কিতমির। সাহাবাল কাহাফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা। আল্লাহ কুরআনুল কারীমে বলতেছেন আসহাবে কাহাফ এবং রকিমওয়ালাদের ঘটনা আমি রব্বুল আলামিন কতই না আশ্চর্য, আয়াতিনা আযাবা, কত বড় আশ্চর্য নিদর্শন। আমার রব এই ঘটনা বলতে যাইয়া বললেন আশ্চর্য নিদর্শন। দুনিয়াতে আল্লাহ নিদর্শন রেখে গেলেন আশ্চর্য। এই কুকুর পাহাড়ের গুহার সামনে বসে বসে পাহারা দেয়। কুকুরটা পাহারা দিচ্ছিল, সৈন্যরা আসছে এই গুহা দেখার জন্য। এই কুত্তাটা সৈন্যদেরকে দাবড়ায় তাড়িয়ে দিল। কুকুরটা সৈন্যদেরকে দাবড়ায় তাড়িয়ে দিল। তার মানে কুকুরটারে দেখিয়া ওই বাচ্চার সৈন্যরা চিন্তা করলো এখানে মানুষ নাই, কুত্তা বারে বারে আমাদেরকে তাড়া করতেছে, এখানে আর যাওয়া যাবে না। কুকুর তার নিজের জীবনের নিজের জীবনের সব কিছু উজাড় করে দিয়ে সৈন্যদেরকে তাড়িয়ে দিয়ে সাতজন আল্লাহর অলিকে পাহারা দিতে দিতে কুকুর এই গুহার সামনে মারা গেল। সে খাবার খেলো না, গুহা থেকে পালাইল না, ভালোবাসতে বাসতে কুকুর পাহাড়ে গুহার সামনে মারা গেল। কুকুরের এই ভালোবাসা দেখে আমার আল্লাহর কাছে বড় মায়া লাগলো। সহিহ বুখারীতে কিতাবুল আম্বিয়াতে নবীজি বলতেছে, এই ভালোবাসা দেখে, ভালোবাসা ভালোবাসা একটা কুকুর মনিবের প্রতি ভালোবাসা দেখে আল্লাহর বড় মায়া লাগলো। আল্লাহ নবী বললেন, আল মারু মা মান আহাব্বা, তুমি দুনিয়াতে যারা ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর নাসর হয়ে যাবে। তুমি দুনিয়াতে যারে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সাথে হাসর নাসর হয়ে যাবে। কিয়ামতের ময়দানে তার সাথে হাসর নাসর হয়ে যাবে, তার সাথে হাসর নাসর হয়ে যাবে। এর চেয়ে বড় সুসংবাদ আর কিছুই হতে পারে না। এই জন্য আমরা শাহজালালকে ভালোবাসি, শাহপরানকে ভালোবাসি, খাজা বাবা আজমিরিকে ভালোবাসি, নিজামুদ্দিন আউলিয়াকে ভালোবাসি, সতরার হুজুর কেবলাকে ভালোবাসি, শাহ সুফি ফতে আলী রসুল নামাকে ভালোবাসি, আবু বকর সিদ্দিক ফুরফুরাবিকে ভালোবাসি। হাজরাতে নূর মোহাম্মদ নিজামপুরীকে ভালোবাসি, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দিকে ভালোবাসি, আমরা হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীকে ভালোবাসি, হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীকে ভালোবাসি, আমরা অলিদেরকে ভালোবাসি। কিয়ামতের ময়দানে অলিদের সঙ্গে আমাদের হাসর নাসর হয়ে যাবে। কথা কন না কেন? বলেন যে রসুলের কথা মিথ্যা, তাহলে বলে না, অসুবিধা নেই। পৃথিবী উল্টে যাবে তো সাগর শুকাবে, আল্লাহ রসুলের কথা আর কখনো পরিবর্তন হবে, মিথ্যা হবে না।
শেষ হবে না। লা লা তাবদিলা লিকালিমাত।
যা বলছে ওটি ঠিক, যা বলছে তো ওটি ঠিক। একে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর, কোনো টেনশন নেই। ভালোবাসতে হবে, ভালোবাসার মতো ভালোবাসতে হবে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মন শিদের সনে, হায়রে প্রেমের ডুরি বান্ধরে মন দিনার সনে।
ও
আমাদের আগে আল্লাহ জিন জাতি বানাইলেন। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস, উপাধি আবুল জিন, জিন জাতির বাবা। একদিন দুই দিন না, ষাট হাজার বছর হায়াত পেয়েছিলেন পৃথিবীতে। ষাট হাজার বছর পৃথিবীতে বেঁচেছিলেন। জিন জাতির আদি পিতার সাথে আল্লাহর কোনো প্রেম হয় নাই, যার কারণে জিনদের দেখবেন শত শত হাজার হাজার বছর ধরে জিনেরা বেঁচে থাকে, জিনদের সাথে আল্লাহর প্রেম হয় না। জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি পাবেন না, জিনদের ভিতরে জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি পাবেন না, জিনদের ভিতরে হুজুর গাউসে পাক আপনি পাবেন না, ইমাম আজম পাবেন না, ইমাম শাফিঈ পাবেন না, ইমাম মালিক পাবেন না, আশিক রাসূল বেলাল আপনি জিনদের মধ্যে পাবেন না। জিনদের ভিতরে আপনি এমন বড় বড় অলি পাবেন না, যত অলি আপনি পাবেন সব মানুষের ভিতরে। এই জন্য মানুষের সাথে আল্লাহর প্রেম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মানুষের সাথে আল্লাহর প্রেম হয়েছে, জিনদের সাথে হয়নি, ফেরেশতাদের সাথে হয়নি, ফেরেশতাদের সাথে আল্লাহর প্রেম হয়েছে, আর কোন মাখলুকের সাথে আল্লাহর প্রেম হয়নি। আল্লাহর শুধু প্রেম হয়েছে মানুষের সাথে। এই মানুষের চোখের পানি ফেলে, এই মানুষই আল্লাহকে ভয় পায়, এই মানুষই আল্লাহর প্রেমে নিজেকে কুরবানি করে দিয়েছে। যুগে যুগে দেখবেন ওয়াসাল কারনি, বেলাল, হানজালা, আলী, ওমর, উসমান, আবু বকর, তালহা, জুবাইর, হাসান, হুসেন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। জীবনেই যদি দেখেন জিন্দেগি ত্যাগ করে দিয়েছেন, কুরবানি করে দিয়েছেন। চোখের সামনে ইমাম হুসেন সব পরিবার কুরবানি করেছেন আল্লাহর রাহে। আহা, রসুল করিম যে পাহাড়ে জাবালে আবু সিলাতে যেই ছোট্ট গুহার ভিতরে তিন দিন তিন রাত উম্মতের জন্য কেঁদেছিলেন, সে গুহার সেইখানে আমি বছর বসে আসছি, দেখে আসছি। খন্দকের এই যে খাল আছে, খন্দকের যে পাহাড় আছে, এই পাহাড়ের পিছনে একটা পাহাড় আছে, এই পাহাড়ের নাম হচ্ছে জাবাল আবু সিলা। এই জাবালে সিলাতে একটা ছোট্ট গুহা আছে, এখানে নবীজি একাধারে তিন দিন তিন রাত সেজদার মধ্যে কাঁদছে। আচ্ছা বলেন, নবী টাকার জন্য কাঁদছে, হাসান হুসেনের জন্য কাঁদছে, ফাতেমার জন্য কাঁদছে, নিজের পরিবারের জন্য কাঁদছে, তো কাদের জন্য কাঁদছে? আমাদের জন্য। যেটা বলেন, কাদের জন্য? আমাদের জন্য কেঁদেছে, আমাদের জন্য রসুল কেঁদেছে, তিন দিন তিন রাত কেঁদেছে। আল্লাহ আমার উম্মতকে মাফ করতেই হবে। একসাথে বলবেন না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার উম্মতকে মাফ করতেই হবে। সেজদা থেকে উঠে না, মাফ করতেই হবে। জাবাল আবু সিলাতে সেজদা পড়ছে তো পড়ছে, আর উঠে না।
আহ
একাধারে তিন দিন তিন রাত সেজদায় পড়ে রয়েছে, আল্লাহ মাফ করতেই হবে। আর উম্মত মসজিদে জুতা চুরি করে, উম্মতে সুদ খায়, ঘুষ খায়, কি কথা কর না কেন, ঠিক কিনা? উম্মত দুই নম্বরই করে, উম্মতের কাজ। সি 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 হাজিরিন, খুবই মনোযোগ দিবেন। আল্লাহর নবী বলতেছিলেন সাহাবীরা রে, কুকুরের এই ভালোবাসাটা এতই আল্লাহর কাছে ভালো লাগলো, আমার আল্লাহ কুকুরটাকে দুম্বার আকৃতি দিয়া বেহেশতের তাসনিম নদীর পানি দিয়া গোসল করাবে। কুকুরের বাহিরের নাপাক ভিতরের নাপাক দূর করাইয়া আমার মালিক আমার আল্লাহ দুম্বার আকৃতি বানাইয়া ওই যে সাতজন অলিকে সে ভালোবাসছিল, ওই সাতজন অলির সঙ্গে এই কুকুরটাকে আমার আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। একসাথে বলেন আল্লাহু আকবার। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কথার আর কোনো পরিবর্তন হবে না, আল্লাহর সিদ্ধান্তের আর কোনো পরিবর্তন নাই। আকাশ ভেঙে যাবে, জমিন পড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, আল্লাহর ফয়সালা পরিবর্তন হবে না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। মূল আলোচনায় চলে যাচ্ছি। ওই কুকুরটা গুহার সামনে থেকে পাহারা দিয়ে দিয়ে মারা গেল। কুকুরের ভালোবাসা আল্লাহর দরবারে এতই ভালো লাগলো। সহিহ বুখারীতে নবীজি বলতেছেন, উম্মতরে, ওই কুকুরটাকে আল্লাহ জান্নাতের মধ্যে নিয়ে যাবে, তার বাহিরের নাপাক ভিতরের নাপাক আল্লাহ বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে ধৌত করবে। দুম্বার আকৃতি দিয়ে আমার আল্লাহ ওই সাতজন যুবক আল্লাহ ওলির সঙ্গে এই কুকুরটাকেও আল্লাহ জান্নাতি বানায় দেবে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার।
বন্ধু খুবই মনোযোগ দিবেন। এই অলিদেরকে কেন্দ্র করে আল্লাহ দুইটা ঘটনা ঘটাইলেন। একটা ঘটনা আমার আল্লাহ কুত্তা দিয়ে পাহারা দিলেন, তাদেরকে ভালোবাসার জন্যে একটা কুকুরকে আল্লাহ জান্নাতি বানায় দিলেন। এর থেকে বোঝা গেল এই উম্মতের ওলিদেরকে যারা ভালোবাসবে, এই উম্মতের ওলিদেরকে যারা ভালোবাসবে, এই উম্মতের ওলিদেরকে যারা ভালোবাসবে তারাও কিয়ামতের ময়দানে মাহরুম হবে না। কি কথা কন না কেন, ঠিক কিনা? আমরাও মাহরুম, জোরে বলেন হব, একসাথে বলেন হব, হ্যাঁ না জোরে হচ্ছে না, একসাথে বলেন হব। আমরাও মাহরুম হব না। আমরা ওলিদেরকে যদি ভালোবাসি আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন না, আমাদেরকে আল্লাহ পাক মাহরুম করে দেবেন না। মনোযোগ দিয়েন ঘাটিয়ার মুসলমান বাবাজি, ভালো করে শুনে যাবেন। এরপরে আল্লাহ আর একটা ঘটনা ঘটাইলেন। ওই অলিরা যে গুহার মধ্যে ঘুমাইতো, এই গুহার মুখটা ছিল দক্ষিণ মুখের দিকে। সূর্যটা হেলে গেলে সূর্যের আলোটা তাদের গুহার মধ্যে আসতো, আসার কারণে তাদের শরীরে পোকা লাগতে পারত, ঘাম বের হতে পারত, কষ্ট হতো, ঠান্ডা গরম পড়ে যেত। সেই জন্য আমার আল্লাহ সূর্যটাকে সোজা উঠতে বললেন, সোজা ডুবতে বললেন। আমার আল্লাহ তিনশো নয় বছর সূর্যটা সোজা উঠলো, সোজা ডুবে গেল, একটা সেকেন্ডের জন্য বামে হেলে যায় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার অর্থ হল আল্লাহ ওলিদের সম্মানে আল্লাহ সৃষ্টির আইন পর্যন্ত পরিবর্তন করে। কি কথা বলেন, ঠিক কিনা? আচ্ছা বলেন, পানি কি ডুবায় না ভেসায় ভাসায় রাখে? ডুবায়। পানি ভাসায় রাখে? পানি ডুবায়। পানি কি ডুবায়? ওজন জিনিস ডুবে যায়। আমরা মানুষ পানির মধ্যে ডুবে যাই, কিন্তু শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যাই নামাজ বিছাই দিয়ে উনি যাই না যাই নামাজের উপর দাঁড়ায় গেলেন, সুরমা নদী পার হয়ে গেলেন। আল্লাহ গলি শাহজালালকে পানিতে ডুবাইল না, তার মানে পানি তার আইন পরিবর্তন করলো আল্লাহর অলির সম্মানে। কথা কন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এ আপনাদের পাশে বিলের নাম কি? তিতাস।
তিতাস নদী, তিতাস নদী।
তিতাস নদী। এই তিতাস নদীর পানি যদি আমি বলি সব আমি একটা ঘটির মধ্যে আনবো, আমার পক্ষে কি সম্ভব? মনোযোগ দিবেন। তিতাস নদীর সব পানি যদি আমি একটা ঘটির মধ্যে আনতে চাই আমি পারবো না, কিন্তু খাজা বাবা আজমিরি আনা সাগরের সব পানিগুলি তিনি একটা লোটার মধ্যে আনলেন।
আল্লাহর সৃষ্টির রুলস আল্লাহ চেঞ্জ করে দিলেন আল্লাহর অলির সম্মানে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। এই শোনেন, আমার দিকে তাকান। বিশ্ববিখ্যাত বাদশা ছিলেন বাদশাহ সুলতান মাহমুদ গজনবী। ওনার একটা ইতিহাস বলে আমি শেষ করে দেব, আমার আরেক জায়গায় দৌড় আছে, মানে টাইম নাই তো কি করার আছে।
একটু বাড়াই করেন হুজুর।
হুজুর কেবলা আমেরিকা থেকে আসবে, ওনার আজকে সুযোগ, তা আমার এই আবার সে নবীনগর। আমি বললাম যে এখানে একটু সময় দেওয়া যাবে, যেহেতু হুজুর কেবলা আসবে তো ওনার একটু দোয়া আমার দরকার। তো সেই সুবাদে বাবু ভাইয়ের সাথে তো আমার গুড রিলেটিভ, বা আমার সাথে আমার না সব বক্তাদেরই ওই স্ট্যান্ডের দোকান হওয়াতে মাঝে মধ্যে উনি ফোন টোন দিয়ে আমরা বসি চা খাই, একটা সুবিধা হয় আর কি। যাক, একটা মহাব্বতের সম্পর্কের কারণে আসাটা। তো মনোযোগ দিন, আমি একটা ঘটনা খুব ইম্পর্টেন্ট। সুলতান মাহমুদ গজনবী সোমনাথ মন্দির, তৎকালীন সোমনাথ মন্দিরে মক্কা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। এই মূর্তি আল্লাহ নবী ভেঙে ফেলছিলেন। এই মূর্তির ভগ্ন অংশ এটা বাইদা বাই সোমনাথ মন্দিরে লাগানো হয়েছে। বুঝতে পারছেন ধাক্কাটা কোন জায়গা? মূর্তি ভাঙছে কে? নবীজি। একসাথে বলবেন আল্লাহু আকবার। মূর্তি ভাঙছে কে? আল্লাহর নবী। স্বার্থের জন্য এখন আবার হুজুরা মত চেঞ্জ করে কে মূর্তি বানান, পাহারা আমরা দেব। বুঝতে পারছেন? <laughs> স্বার্থের জন্য কত কিছু চেঞ্জ হয় দেশে, মতলব খুঁজে পাইছি না। তো মনোযোগ দিন, ভালো করে বুঝে যাবে। আল্লাহর নবী কাবা শরীফের ভিতরে মূর্তি সব ভেঙে ফেলে দিলেন, তো ভগ্নাংশ অংশটা সোমনাথের ভিতরে ছিল। তো তৎকালীন গজনী সাম্রাজ্যের অধিপতি সুলতান মাহমুদ গজনবী, তিনি এই সোমনাথ আক্রমণ করে দখল করে তিনি এটা ভেঙে ফেলবেন, এটা হলো তার চিন্তা। এখন এই এত বড় সাম্রাজ্য, এত বড় ভারতবর্ষের সাথে সে কি করে যুদ্ধ করবে সাহস পাচ্ছে না। পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি, তার নাম হযরত আবুল হাসান খেরকানি। তিনি হযরত বাইজিদ বোস্তামির এন্তেকালের এন্তেকালের চল্লিশ বছর পরে তিনি জন্ম নিয়েছেন। আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ওই জমানার অনেক বড় আল্লাহর কুতুব, আল্লাহর ওলি। সুলতান মাহমুদ গজনবী হাঁটতে হাঁটতে যেতে যেতে সুদূর গজনি, বর্তমান আফগানিস্তানের কাবুল ছিল তার রাজধানী। এই গজনি ছিল তার রাজধানীর নাম, কাবুলের গজনি এলাকা। এই গজনিকে কেন্দ্র করে তার গজনি সাম্রাজ্য সুলতান মাহমুদ গজনবী হজরতে আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ দরবারে গেলেন। চুপচাপ বসে আছেন, খাদেম হুজুরকে বাতাস দিচ্ছে আর হুজুর মোরাকাবা করতেছিলেন। বহু সময় পার হয়, হুজুরের মোরাকাবাও ভাঙ্গে না। সুলতান মাহমুদ গজনবী সাহসও পায় না হুজুরের মোরাকাবা ভাঙবে, কারণ অলি যারা তারা নিজেরা রাজত্ব নেয় না, তারা আল্লাহর কাছ থেকে চেয়ে রাজত্ব এনে দেয়, আবার ছিনায় নেয়। এক কথা কন না কেন, জোরে বলে।
পৃথিবীর কোন অলি রাজত্ব নিচে কোনো প্রমাণ নেই, কোন বাদশাহী শাসন অলিরা নেয় না, কিন্তু ওনাদের সাথে বেয়াদবি করলে বাদশাহীর বাদশাহী থাকে না, এটা চলে যায়। মনোযোগ দিবেন। আবুল হাসান খেরকানির ভয় পাচ্ছে। সুলতান মাহমুদ গজনবী খাদেমকে বললেন, আল্লাহর বান্দা হুজুরকে একটু যদি মোরাকাবা ভেঙ্গে আমার কথা বলা যায়। বলে মোরাকাবা ভাঙলে তো হুজুর আমার উপর রাগ করবে। কয় না, আমি অনেক দূর থেকে আসনি, কোথায় গজনি, কোথায় খেরখান, ইরান, কোথায় ইরান আর কোথায় আফগানিস্তানের গজনি, আমি বহু দূর থেকে আসছি, হুজুরকে একটু দয়া করে বলেন আমার কথা শোনার জন্য। তো খাদেম মোরাকাবা ভাঙ্গাই দিলেন। মোরাকাবা ভেঙে যাওয়ার পরে বলেন, বেটা আমার মোরাকাবা কেন ভাঙছো? বলে হুজুর গজনি সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী আপনার দরবারে আসছে দোয়া এজাজত নেওয়ার জন্য। তখন সুলতান মাহমুদ গজনবীকে আবুল হাসান খেরকানি বললেন, বেটা দূর হয়ে যা, কোনো বাদশা আমার প্রয়োজন নাই, আমি কোনো বাদশার মুখাপেক্ষী না, আমি আল্লাহর মুখাপেক্ষী। দূর বেটা যা, সরে যা, তুই আইসিস কে? বাদশারে তাড়িয়ে দিচ্ছে আল্লাহর লোককে, দূর হ, চলে যা, তুই কেন আসছিস আমার কাছে, বেটা। সুলতান মাহমুদ গজনবী খুব বিচক্ষণ লোক ছিলেন। তিনি অনুনয় বিনয় বলতেছে, হুজুর আমাকে মাফ করে দেন, আমি যদিও সুলতান, এক সাম্রাজ্যের সুলতান, কিন্তু আপনি আল্লাহর মহানুভব অলির খেদমতে আমি আসছি একটা এজাজতের জন্য, আমার দয়া করে কথা শুনেন, তাড়িয়ে দিবেন না। তো বাদশা যখন বিনয় হয়েছে তখন আবুল হাসান খেরকানি বলতেছে, বেটা বলো কি জন্য আসছো? বলে হুজুর সোমনাথ মন্দির আমি আক্রমণ করতে চাই, হিন্দুস্তানের সোমনাথ মন্দির আমি আক্রমণ করব, দখল করতে চাই। বলতেছে, বেটা সোমনাথ মন্দির দিয়ে তুমি কি করবা? তারা তাদের কাজ করুক, তুমি তোমার কাজ করো। তখন সুলতান বলল, হুজুর মন্দির ভাঙ্গার অভিপ্রায় আমার না, আমি জানতে পেরেছি আল্লাহর নবী হেরেমে কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি নবী নিজে ভেঙেছিলেন, সেই মূর্তির ভগ্নাংশ সোমনাথের মূর্তির সঙ্গে লাগায় মূর্তি বানানো হয়েছে। যেই মূর্তি রসুল ভেঙে ফেলেছে সেই মূর্তি পৃথিবীর কোথাও লাগতে দেব না, আমি সেই জন্য সোমনাথ মন্দির আক্রমণ করে দখল করতে চাই। তখন বললেন, বেটা এত তো বড় কঠিন কাজ, অনেক বড় জটিল কাজ, তবে যা আমি অনুমতি দিলাম। তিনি তেনার জুব্বাখানা খুলে দিয়ে বললেন, বেটারে যদি কখনো মুসিবতের মধ্যে পড়ে যাও, যদি যুদ্ধে পরাজিত হতে চাও, তাহলে জুব্বাখানা উজু করে নামাজ পড়ে জুব্বাখানা হাতের মধ্যে নিয়ে তুমি আল্লাহকে বলবা, ইয়া রাব্বি, জুব্বাওয়ালা যিনি জুব্বার মালিক, তাকে যদি তুমি পছন্দ করো আল্লাহ, এই জুব্বাখানা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ তুমি আমার অমুক অমুক মকসুদ পুরা করে দাও। যা সুলতান মাহমুদ, আমি আবুল হাসান খেরখানি বললাম, আমার আল্লাহ তোকে খালি ফিরাবে না। একবার জোরে বলা যাবে কে মারহাবা।
শুনে যান, এমনি এমনি মুসলমান তলোয়ার চালাইতে পারছে না। দিল্লির সুলতান বহুবার গৌর গোবিন্দের পরাজিত করতে চাইছে, পারে নাই শাহজালাল না আসা পর্যন্ত। তলোয়ার চালাইয়াই মুসলমান বিজিত হতে পারে নাই। তলোয়ারের পিছনে মুসলমানদের আধ্যাত্মিক শক্তি ছিল। মোহাম্মদ ঘুরি পানিপথে টিকতে পারে নাই খাজা বাবা আজমিরি না আসা পর্যন্ত। বুঝতে পারছেন? মুসলমানের বিজয় হয়েছে আল্লাহর ইচ্ছা, আউলিয়া কেরামের দোয়ার ফসল ছিল এগুলি। হাজিরিন, সুলতান মাহমুদ গজনবী সম্রাট আক্রমণ করলেন। মাসের পর মাস যুদ্ধ হচ্ছে, পরাজয় হয় না, জয় হয় না। বুঝতেই পারতেছেন, লক্ষ লক্ষ সৈন্যরা, ভারতীয়রা তাদের মন্দির রক্ষা করার জন্য যুদ্ধ করতেছে প্রাণপণে। ওদিকে সামান্য মুসলিম সেনাবাহিনী এনে সুলতান মাহমুদ গজনবীর চেষ্টা করতেছেন দখল করার জন্যে, কোনো জয় পরাজয় হয় না। কিন্তু সেনা প্রধান এসে বলল, হুজুর সর্বনাশ হয়ে যাচ্ছে, দীর্ঘদিন যুদ্ধের কারণে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, আমাদের সৈন্য সংখ্যা কম, যুদ্ধের ময়দানে আমরা দাঁড়াইতে পারতেছি না, আমাদের সেনারা পিছের দিকে চলে আসতেছে। হযরতে সুলতান মাহমুদ গজনবী আর দেরি করলেন না, তাড়াতাড়ি নিজের তাঁবুর মধ্যে যাই ওযু করে নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে জুব্বাখানা হাতের মধ্যে তুলে ধরে বলতেছে, ইয়া রাব্বি, এই জুব্বার মালিক আবুল হাসান খেরকানি আমার পীর মুর্শিদ জুব্বাখানা দিয়ে বলেছিলেন, এই জুব্বার উসিলা ধরতে বলেছিলেন, আল্লাহ আল্লাহ জুব্বার মালিক যদি তোমার ওলি হয়, এই জুব্বার মালিক যদি তোমার প্রিয় হয়, তোমার পছন্দের ব্যক্তি হয়, তোমার বন্ধু হয়, আল্লাহ এই জুব্বা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম, আজকে সুলতান মাহমুদ গজনবীরে শূন্য ফিরাই দিও না, মুসলমানদেরকে আজকে অপমান অপদস্থ করো না, আল্লাহ আজকে আমাদের বিজয় দাও, আজকে পরাজিত করিও না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সত্যিকারই কথা। সেদিন মুসলমানদের বিজয় হলো, সম্রাট মন্দির দখল করলেন সুলতান মাহমুদ গজনবী। একসাথে বলবেন আল্লাহু আকবার, জোরে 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 জোরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অলি লাগবে? কথা বলেন, অলি লাগবে? অলি লেগেছিল, লেগেছিল, আগামীতেও লাগবে। কথা ঠিক কিনা? আগামীতেও লাগবে। অলি না থাকলে মুসলমানের পিঠে চামড়া থাকবে না, মনে রাখেন। যদি কোনো জনপদে অলি না থাকে তো মুসলমানের পিঠের চামড়া থাকবে না, চামড়া উঠিয়ে ফেলে দেওয়া হবে। মুসলমানের চামড়া থাকবে না, উঠিয়ে ফেলে দেওয়া হবে। অলি থাকতেই হবে। অলিদের দোয়া যত সময় থাকবে মুসলমানের বিজয় তত সময় থাকবে। কথা বলে ঠিক কিনা? তো বিজয় অর্জন করলেন। রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, স্বপ্নে আবুল হাসান খেরকানি এসে বলতেছেন, বেটা আমার জুব্বা কি দামে বিক্রি করেছো? বলতেছে, হুজুর জুব্বার হাতের মধ্যে নিয়ে বলেছি, আল্লাহ জুব্বার উসিলায়, জুব্বার মালিকের উসিলা আমার বিজয় দিয়ে দাও। বলতেছে, বেটারে তুমি আমার জুব্বাখানা কেন কম দামে বিক্রি করে দিলা? বেটা বিজয় কেন চাইলা ছেলে আমার? যদি বিজয় না চেয়ে তুমি বলতে আল্লাহ সোমনাথের সমস্ত হিন্দু মুসলমান বানায় দাও, আমার আল্লাহ সব হিন্দু মুসলমান বানায় দিতেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এটা আমার জুব্বা তুমি কম দামে বিক্রি করছো, এত কম দামে কেন বিক্রি করছো তুমি?